সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকে আমি দুটো ফুল নিয়ে এসেছি। এই দুটো ফুল সম্পর্কে তোমাদের সামনে একেবারে প্র্যাকটিক্যাল করে দেখাবো। এটা কি ফুল? এটা জবা ফুল। তোমরা বিভিন্ন জায়গাতেই জবা ফুল দেখতে পাও। দেখো, জবা ফুলের লম্বা একটা বোটা থাকে সবুজ, এখানে লম্বা বোটাটা নেই কিন্তু থাকে। তারপরেই থাকে উল্টো ফানেলের মতন, এ দেখো উল্টো ফানেলের মতন একটা অংশ, এটাকে বলা হচ্ছে বৃতি। বৃতির ওপরে এ দেখো কাটা কাটা পাঁচটা অংশ থাকে, এটাকে বলা হচ্ছে বৃত্তাংশ। আর এই বৃত্তাংশ ও বৃতি এর মধ্যেই ফুলটা আটকে থাকে। এই বৃতির পরেই দেখো পাঁচটা দল বা পাপড়ি আছে। এই পাঁচটা দল বা পাপড়িকে একসাথে বলা হচ্ছে দলমণ্ডল, একসাথে বলা হচ্ছে দলমণ্ডল। এই দলমণ্ডলগুলো প্রত্যেকটি আলাদা, দেখো সেপারেট, প্রত্যেকটি আলাদা আছে। এরপর আমি বৃতিটাকে বাদ দিয়ে দিলাম। দেওয়ার পর দলমণ্ডলগুলো কি দেখছি, এই বৃতির একেবারে গড়াতে এইগুলো সব আটকে আছে আর ওপরের অংশগুলো খোলা। দলমণ্ডলের মাঝখান দিয়ে একটা সরু লম্বা দণ্ডের মতো অংশ গেছে, যে অংশের একটু লাল আভাযুক্ত দণ্ড, তার থেকে কতকগুলো আবার সরু সরু রোঁয়া বেরিয়েছে এবং তার মাথাগুলো হলুদ। এই দেখো মাথাগুলো হলুদ। আর এই হলুদ, এই যে হলুদ অংশগুলো দেখছি, এইগুলো, এই যে হলুদ ডিম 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 অংশগুলো, একটু ফোলা ফোলা অংশগুলো দেখতে পাচ্ছি, এগুলো হলো পুংকেশর চক্র। এইটাকেই বলা হচ্ছে পুংকেশর চক্র। এবং এখানেই পরাগরেণু থাকে। আর দেখো ভেতর থেকে, ঠিক মাঝখান ভেতর থেকে উঠে আসছে পাঁচটা আরো সরু সরু উপাংশ। এই দেখো, এই যে পাঁচটা সরু সরু উপাংশ দেখতে পাচ্ছি, এইগুলোকে বলা হচ্ছে গর্ভকেশর।
আর এই কালো কালো যে পোলা অংশগুলো আছে প্রত্যেকটির পাঁচটির মাথায়, এগুলোকে বলছে গর্ভমুণ্ড। এবারে দেখো আমি এইটাকে ব্যবচ্ছেদ করে দেখি এর ভেতরে আর কি কি অংশ আছে। এবার আমি এই দলমণ্ডলকে বাদ দিয়ে দিলাম, দলমণ্ডলগুলোকে আমি বাদ দিয়ে দিলাম ফুলের থেকে বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার পর আমি কি দেখতে পেলাম? আমি দেখতে পাচ্ছি, দেখো এইখানে এই রোয়া রোয়া অংশটা একটা দণ্ডের মতো আছে। বেশ, আমি এবার এইটাকেও বাদ দেওয়ার চেষ্টা করছি। খুব সূক্ষ্মভাবে বাদ দিতে হবে, নাহলে আমি যেটা দেখাতে চাইছি সেটা আমি দেখাতে পারবো না। দেখো, আর এই দিকটা একটু আছে, এটাকেও আমি বাদ দেব।
আর একটু পরিষ্কার করে দিই জায়গাটা, এটা আরো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে। বেশ, খুব সুন্দর হয়েছে। এবার দেখো, দেখতে পাচ্ছ এখানে কি দেখছি? পুংকেশর চক্রের ভেতরে একটা সরু দণ্ডাকার অংশ চলে গেছে কত দূর, একেবারে দেখো এই জায়গাটা, এই যে স্ফীত অংশটা আছে এই জায়গা অবধি চলে আসছে। তাহলে এইটাকে বলবো গর্ভকেশর, পুরোটাকেই বলবো গর্ভকেশর। এর কি আছে এইখানে দেখো পাঁচটা গর্ভমুণ্ড আছে। এইটাকে বলা হচ্ছে সাদা, এই অংশটাকে বলা হচ্ছে গর্ভদণ্ড, আর এই যে এই স্ফীত অংশটাকে বলা হচ্ছে গর্ভাশয়। পুংকেশর থেকে যখন পুংকেশরগুলো, এই পুংকেশরগুলো যখন এর মধ্যে পড়ে যায় তখনই এদের মধ্যে পরাগ মিলন হয়, আর সেই পরাগ মিলনের ফলে গর্ভাশয় ফলে পরিণত হয় আর ডিম্বক বীজে পরিণত হয়। এই হলো জবা ফুলের একটা বৈশিষ্ট্য। এইগুলো সব ফুলের মধ্যেই আছে। তাহলে জবা ফুলে আমি কি দেখলাম? জবা ফুলে দেখলাম যে চারটি স্তবক আছে, বৃতি, দলমণ্ডল, পুংকেশর আর গর্ভকেশর। তাই জবা ফুলকে বলা হচ্ছে সম্পূর্ণ ফুল আর সমাঙ্ক ফুল, কারণ এর প্রতিটি দল একই আকৃতি বিশিষ্ট। দেখো দলগুলো, প্রতিটি দলের আকৃতি একই, তাই এটা হচ্ছে সমাঙ্ক পৃষ্ঠ ফুল। তো যাই হোক, এটা তো আমি জবা ফুলের উপরে বললাম। এরপর আমি আর একটা ফুল নিয়ে এসেছি, এটা হচ্ছে অপরাজিতা ফুল। এটাও একটি সম্পূর্ণ ফুল, অর্থাৎ এর মধ্যেও বৃতি, দলমণ্ডল, পুংকেশর ও গর্ভকেশর আছে, কিন্তু এটি অসমাঙ্ক ফুল। কেন অসমাঙ্ক ফুল? তার কারণ এর দলগুলি একই আকৃতির হয় না। এর পাঁচটি দল আছে, জবা ফুলের যেমন পাঁচটি দল আছে, অপরাজিতা ফুলেরও পাঁচটি দল আছে, কিন্তু পাঁচটি দল আকার আকৃতি একরকম নয়। এই যে জবা ফুল, অপরাজিতা ফুলটা আছে, এর এটা হলো বৃতি, একই রকম ফানেলের মতন একটা অংশ থাকে এখানে। এই যে ফানেলের মতন একটা অংশ আছে সবুজ, এটা হলো বৃতি, দেখতে পাচ্ছ? আচ্ছা, আর এই কাটা কাটা অংশগুলো হচ্ছে বৃত্তাংশ। এই যে কাটা কাটা অংশগুলো আছে এগুলো হচ্ছে বৃত্তাংশ। আমি এবার এইটাকে সরিয়ে দিলাম। দেওয়ার পর আমি কি দেখতে পাচ্ছি, এইখানে একটা সবচেয়ে বড় একটা পাতা আছে, এইটাকে বলা হচ্ছে পতাকা। এই পাতাটাকে বলা হচ্ছে পতাকা। এরপরে দেখো ভেতরে দুটো পাতা আছে, এই দুটোকে বলা হচ্ছে, এই দুটো পাতাকে বলা হচ্ছে ধ্বজা। তার ভেতরেও আরো দেখো, এই দুটো পাতা হলো ধ্বজা, আর তার ভেতরে আরো ছোট ছোট দুটো পাতা থাকে। সেই দুটো পাতা দেখতে কিছুটা নৌকার মতন। এই দুটো পাতা দেখতে দেখো কিছুটা নৌকার মতন, তাই এইগুলোকে বলা হচ্ছে নৌকা। এই দুটোকে বলা হচ্ছে নৌকা। এই ছোট দুটো পাতাকে বলা হচ্ছে নৌকা। তাহলে এইটাকে বলা হলো ধ্বজা, এইগুলোকে বলা হচ্ছে পতাকা, আর ভেতরেরটাকে বলা হচ্ছে নৌকা। বেশ, তাহলে এই দলমণ্ডলগুলোর আকৃতি আমি দেখলাম আলাদা, তাই এটা হলো অসমাঙ্ক ফুল। এরপর এই ফুলের পাপড়িগুলোকে আমি সরিয়ে দিলাম। দেওয়ার পর কি দেখতে পাচ্ছি, এই দেখো, এইটা হলো পুংকেশর, এটা হলো পুংকেশর। এইখানে দিলে আরো ভালো বুঝতে হবে। এইগুলো হচ্ছে পুংকেশর। হ্যাঁ, এই দেখো পুংকেশর গুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে পুংকেশর। আচ্ছা, এই পুংকেশর থেকে পুংরেণু, এই যে গর্ভমুণ্ডটা আছে, এটা হচ্ছে গর্ভমুণ্ড, এর মধ্যে পড়লে তবেই এদের পরাগ মিলন হয় এবং তখনই এরা ফল ও বীজে দিতে পারে, ফল ও বীজ দিতে পারে। এবার আমি এই পুংকেশরগুলোকে ছাড়িয়ে দিলাম, দিয়ে আমি একদম ভেতরে চলে গেলাম।
দেখো এবার পরিষ্কার বোঝা যাচ্ছে। তাহলে কি হলো, এইটা হলো গর্ভাশয়, এটা হলো গর্ভমুণ্ড, আর এই যে এইটা, এটা হচ্ছে গর্ভদণ্ড। তাহলে পুংকেশর থেকে, পুংকেশর চক্র থেকে পুংকেশর যখন গর্ভমুণ্ডে পড়বে তখন এদের পরাগ মিলন হবে, তারপর ওটা আসবে ডিম্বাশয়ে, তখন ডিম্বাশয় ফলে পরিণত হবে, আর ডিম্বক, ডিম্বাশয়ের ভেতরে আছে ডিম্বক, ডিম্বক বীজে পরিণত হবে। তাহলে এই হলো অপরাজিতা ফুলের বৈশিষ্ট্য। তাহলে আশা করি ফুল দুটো সম্পর্কে তোমাদের একটা সম্যক ধারণা হলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করো, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আজকে এখানেই রাখছি, দেখা হবে পরের ভিডিওয়।